আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো অপারেশনের পরে সার্জনের ভূমিকা কতটুকু এবং একজন ফিজিওথেরাপিস্টের ভূমিকা কতটুকু। এটা নিয়ে আলোচনার অনেকগুলো কারণ। সেটা হচ্ছে অপারেশনের পরে পেশেন্টের যে ভোগান্তি, সেটার জন্য আমি একটু এটা নিয়ে আলোচনা করতে চাই। কারণ অপারেশনের পরে একটা পেশেন্টের যদি রগ কেটে যায় বা নার্ভ কেটে যায় বা হাড় ভেঙে যায়, তো যে কোনো কারণেই যদি তাকে অপারেশন সার্জারি করা হয়, তো সার্জারি করার পরে যদি রগ কেটে যায় তাহলে এটা ব্যান্ডেজটা 2 সপ্তাহ ব্যান্ডেজ রাখা হয় এবং এর মধ্যে সেলাই কাটানো হয়। কাটার পরে তার কিন্তু হাতের স্টিফনেস তৈরি হয়, তার হাত মুভমেন্ট করতে তার অনেক কষ্ট হয় এবং যে রিজনে কাটা হয় সে কাটার জায়গায় অ্যাডিশনাল স্কার হয়ে যায়। তো আমার যে বলার যে টপিক সেটা হচ্ছে অপারেশনের পরে সার্জনের ভূমিকা এবং ফিজিওথেরাপিস্টের ভূমিকা। অপারেশন করার পরে আপনাকে অবশ্যই সার্জনের ফলোআপে থাকতে হবে। কতদিন পর্যন্ত গুরুত্বপূর্ণ যে অপারেশন করার এই যে সেলাই কাটা পর্যন্ত, 14 দিন পর্যন্ত তাই কিন্তু আপনাকে সার্জনের ফলোআপে থাকতে হবে। এখন এর মাঝখানেও যদি আপনার টেন্ডন ইনজুরি হয়, রগ কেটে যায়, তখন কিন্তু আপনাকে রগ কেটে গেলে আমাদের যে রিহ্যাবিলিটেশন প্রোটোকল, যে ফিজিওথেরাপির যে সিস্টেম, সেটা কিন্তু ডে 1 থেকেই আপনাকে ফিজিওথেরাপি শুরু করতে হবে। অপারেশনের পরের দিন থেকে ফিজিওথেরাপি শুরু হবে। তখন কিন্তু সার্জন এবং ফিজিওথেরাপিস্ট দুজনের ফলোআপই আপনাকে থাকতে হবে। কারণ এটাকে 14 দিন পরে সেলাই কাটানো, 7 দিন পরে ড্রেসিং করা, 14 দিন পরে সেলাই কাটানো, এটা কিন্তু সার্জন করবে। আর এর আগে এর মাঝখানে যে আপনাকে ফিজিওথেরাপি, যে আপনার মুভমেন্ট যে স্টিফনেস এবং রেঞ্জ অফ মোশনকে বাড়ানো, এটাকে এবং ফিঙ্গারগুলোকে অ্যাক্টিভ করা, এফেক্টেড আনএফেক্টেড জয়েন্টকে অ্যাক্টিভ রাখা এবং কি পজিশনে আপনার হ্যান্ডকে রাখবেন, সেটা কিন্তু একজন ফিজিওথেরাপিস্ট আপনাকে ভালো পরামর্শ দিবে। আর যখন এটা দিবে তখন কিন্তু আপনি একটা রুগী সে সঠিক চিকিৎসাটা সে পাবে, প্রপার ট্রিটমেন্টটা একটা রুগী কিন্তু পাবে। তাহলে আমাদের যে অপারেশন বা সার্জারি যদি হয়, কার ফলোআপে থাকবো? যে প্রথম 14 দিন পর্যন্ত একজন সার্জনের ফলোআপে থাকতে হবে এবং যে সার্জারি করছেন তার ক্রেডিট অনেক বেশি, সেজন্য তাকে 1 মাস পর পর তার ফলোআপে আপনি থাকবেন। আর এর মাঝখানে যে আপনার হাতের মুভমেন্টকে সচল করার জন্য, আগের অবস্থায় নিয়ে আসার জন্য অবশ্যই 14 দিন পরে হলেও একজন ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিতে হবে। যে সার্জন অপারেশন করছেন তার উচিত একজন ফিজিওথেরাপিস্টকে রেফার করা, যে আপনি পরবর্তী ট্রিটমেন্টটা একজন ফিজিওথেরাপিস্টকে দেখিয়ে তার আন্ডার আপনি করেন, আপনার মুভমেন্টকে অ্যাক্টিভ করার জন্য, হাতকে আগের অবস্থায় নিয়ে যাওয়ার জন্য। আর ওই ফিজিওথেরাপিস্টের উচিত হবে তাকে তার উচিত সে যত তাকে দেখে প্রথম দিন তার কাছে যখন আসবে অ্যাসেসমেন্ট করে তাকে কতদিন লাগবে তার রিহ্যাবিলিটেশন করতে, তার হাতটা আগের অবস্থায় নিয়ে যেতে একটা প্ল্যান সেট করে দিবে এবং ওই অনুযায়ী তাকে যদি ফিজিওথেরাপি চিকিৎসাটা দেওয়া হয় তার হাত আগের অবস্থায় যাবে। আর ওই ফিজিওথেরাপিস্টের উচিত ওই তাকে ১ মাস পর পর ওই সার্জনের ফলো আপে রাখা, কারণ সে সার্জারি করছে। তার কারণ ফিজিওথেরাপিস্ট এবং সার্জন দুজনের ফলো আপে থেকে যখন এই ট্রিটমেন্টটা হবে তাহলে কিন্তু একটা রোগী আগের অবস্থায় ফিরে যাবে। আর তখন যে সার্জন অপারেশন করছে সে তার সাকসেস রেট দেখতে পারবে যে অনেক ভালো, এবং যে ফিজিওথেরাপি দিচ্ছে সেও দিয়ে সঠিক সময় যদি তার কাছে রেফার করে তাহলে সে রোগীটাকে আগের অবস্থায় নিয়ে যেতে সবচেয়ে বেশি আগে তার ওই রোগীটাকে আগের অবস্থায় নিয়ে যেতে সবচেয়ে বেশি হেল্প হয়, সাহায্য হয়। আর যদি পরে পাঠায় বা এলোমেলো সময়ে পাঠায়, অনেক দেরি করে পাঠায়, তখন কিন্তু ওই রোগীটাকে ভোগান্তির শিকার হয়, আগের অবস্থায় যেতে অনেক কষ্ট হয় এবং তখন সার্জন, ফিজিওথেরাপিস্ট এবং রোগী তিনজনই ভোগান্তির মানে স্যাটিসফাই হয় না। তাহলে সঠিক সময়ে সার্জন, সঠিক সময়ে ফিজিওথেরাপিস্টের কাছে আসলে তাহলে ফিজিওথেরাপিস্ট, সার্জন এবং রোগী তিনজনই রোগীটাকে দেখে বেশি খুশি হবে এবং রোগীটাও খুশি হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে অপারেশনের পরে সার্জন, ফিজিওথেরাপিস্টের ভূমিকা কী। দর্শক, আজকে এ পর্যন্ত।